সস্তা জিনিস বস্তায় তুলি, যেমন সস্তা জিনিস বস্তা তুলি। এটা হচ্ছে আমার ভাস্তে, আর হচ্ছে দই ব্যান ওদের সামনে আছে, ও চলে গেছে।
সে আসছে দেখছো না, এটাতে ভিডিও করো,
হ্যাঁ, সামনে আছে আমার ভাস্তে, আর একটা ছোট ভাস্তে, ও দই নিয়ে গেছে। কারণ আমাদের বগুড়া ভাষা একটা সংস্কৃতি আছে, মাছে ভাতে বাঙালি যেরকম আমাদের বগুড়ার একটা প্রবাদ আছে, পুঁটি মাছ ধরবে যে মারে আনি বল আমরা বগুড়ার সোল। কিন্তু এখানে পুরোটাই উল্টা।
এটাতে ভিডিও করো।
এখানে অনেকগুলো বড়ি দেখতেছি, বড়ই, যাকে আমরা বগুড়া ভাষায় বড়ি বলি।
আমার দিকে করো, আমার দিকে করো।
এক একটা বড়ি চোরাইছে। কেমন বড়িটা খেতে কেমন?
সেই স্বাদ।
সেই স্বাদ। বড়িটা খেতে কেমন?
সেই স্বাদ, সেই।
বড়ি কেমন খেতে? হ্যাঁ,
আমি কি আমি খেতে পারি না।
বড়িটা দেখতে খুবই ভালো লাগছে। বড়ি এই লাইট পিছন দিকে করো। তো বই খাবার সেই রাতে মাগো, সেই চুকা। বগুড়া ভাষায় আমরা চুকা বড়ি আপনাদের খাওয়াই খাওয়াই উল্টাই দেবো। কিন্তু আমাদের বগুড়াতে খালি দই আছে এটা ভাবা যাবে না, কারণ সবই আছে। বগুড়ার আলু ঘাটি আছে, দই আছে, বড়ি আছে, সব এভরিথিং। বগুড়ায় আপনারা চলে আসতে পারেন, নির্দ্বিধায় চলে আসবেন, আমি টিকিটের ভাড়া দিব।
অতুন খেত দে।
তারা গাইস, আমরা নামাজ পড়ে আবার দই খেতে আসি, সেজন্য আমাদের গাড়িতে এখনো পাঞ্জাবি পরে আসছে। গাইস, এটা মেয়ে মনে করেন না যে আমরা বেয়াদবি করতেছি, পাঞ্জাবি পরে আইছি, if you don't mind. চামচটা একটু শো করে দেখুন গাইস, এটা হচ্ছে একদম ডোনাল্ড ট্রাম্প ইউজ করতো এই চামচ, যেটা ওই হোয়াইট হাউসে বসে দই খেত, সেটা অবশ্য বগুড়ার দই আমি ডেলিভারি দিয়ে আসতাম, পার্সেল মারিছিল। তো এটা হচ্ছে তিনটা, আর একটা আছে এই হচ্ছে খাকো, মানে খাদক আগে ডেলিভারি দিয়েছে। আর একটা হচ্ছে এটা ছোট ভাই। আচ্ছা ক্যামেরাম্যান ধরো,
বক্সিং।
ক্যামেরাম্যান ধরো, এই ক্যামেরাম্যান নাও।
রাখো রাখো, পরে নিচ্ছি, রাখো।
আর একটা হচ্ছে আমার হাতে, আপাতত দেখা যাক। হাত দিবি না, কারণ দইটা হচ্ছে অর্ডার আমি দিছি একদম। ওদের 10 কথা বলে এক কথা লাগছে, বইয়ে হাত দিবি না। দইয়ের ঘ্রাণটা খুবই সুস্বাদু।
দয়া, কাগজটা দাও, কাগজটা আমাকে দাও। রাখবে
This is not funny. Oh my god,
হ্যাঁ,
খুবই তেল তেলা দই।
যাও।
দই অনেক সুন্দর, তোমরা খাও, সমস্যা নাই। আমি উদ্বোধন করে দিলাম, শুভ উদ্বোধন ঘোষণা করলাম দইয়ের।
মিষ্টি নাই
এটা আমাদের হচ্ছে প্রধান দই খাদক। দই কেমন একটু ইয়ে দাও রিয়াকশন।
সেই সেই ওয়াসাম বিউটিফুল।
সেই বিউটিফুল ব্যাটারি খুলে যাচ্ছি। এই তো একবার বসে খাইতেছে। করিস কে রে?
বগুড়ার দই মানে ব্র্যান্ড, বগুড়ার দইয়ের মধ্যে আর কোনো দই নাই ভাই।
বগুড়া আলু ঘাটি
আলুগাঠিও খুব ব্র্যান্ড, আমাদের বগুড়ায় সবকিছু পাওয়া যায়। আপনারা যদি দই খেতে চান, আলুগাঠি খেতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফেসবুক পেজে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই যোগাযোগ করতে পারবেন।
দই ওঠে না। আচ্ছা, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। এবার একটা খাদকের দিকে যাচ্ছে আমাদের ক্যামেরা লোকেশন।
সেই অসাধারণ।
এ খাচ্ছে আর
দইটা খুব অসাম ভাই, সেই স্বাদ।
খাচ্ছে আর ফালাচ্ছে দই। এ দই পুরাটাই খাবি, আমার জন্য ডাকবি না?
অবশ্য দই আর আমাদের কাছে আছে।
তিনজন বসে আছে খাচ্ছে, আর আমার খালি ছুঁয়ে দিছে ক্যামেরা ধরার জন্য। মনে হচ্ছে আমি আর চাকরি করি। অবশ্য গাইস এরা আমাকে মাসে মাইনে এক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি ওটা আনবক্সিং করে দেবো।
লাও।
এটা ভাইদের জন্য আছে।
এই দেখ,
আছে
পুরাই পুরাই ঘোল খাচ্ছি, মনে হয় তাড়ি
এটা কেরা হাই গেছে সকালে
না আমি কি করছি, খাল বানাচ্ছি।
তাড়ি। ভাই তোরা খা খা, ছেড়ে দিলাম আল্লাহ আস্তে চামচটা।
বুঝতে পারবি। আস্তে আস্তে বলে
গাইস এইদিকে দেখুন, পেটটা একটু দেখাও দেখি।
তোমার ইচ্ছে ফেলবে।
আরে বানা পেট কি পেট কি পেট কি যায় অস্থির পেট।
এদিকে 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 এদিকে।
মামার পেট দেখাও।
এটা কি করে ফেল দিতে। একটু ঘোল বড়ি খাওয়া হোক, দইয়ের সাথে একটু ঘোল বড়ি খাওয়া হোক। হ্যাঁ দেবনি বোধ হ্যাঁ। ও হ্যালো, তো হ্যালো গাইস, দইয়ের সাথে একটু ঘোল বড়ি আমি টেস্ট করতেছি, স্মেল জানাচ্ছি।
আমাকে সারাদিনে খাওয়ার পাবো না। আমি জবাই করলো বাবু ওকে মূর্তি করলো না বাদ দিছো এক একটা।
দুটো
ইয়ে ভাই কি খাচ্ছে রে?
সমুদ্র খামো একবার মুখ
না রে
পাগলা। আরে বান্ধবী বাকি শেষ করতে
এ ভাই আই গেছে। মাশাআল্লাহ
মুই তো কালে মুজো
দে আপলোক দে, আপলোক দে।
আমি তুই সারা বাসবো না।
প্রচুর আছে মামা, আছে ভান্ডারে প্রচুর
হাই
আলু
পর্যাপ্ত পরিমাণে আছে ভান্ডারে, আপনার আর চিন্তা করবেন না।
এটা মধ্যে হেলায় না।
উল্টা উল্টা
কি দই এত দই সামনে উঠে না
এ রাব্বি দই কিনে লস হয়ে গেছে, অগ্র ধর্ম চলো।
হবে হবে মুখ
তোমাকে বাদ দেওয়া হলো মামা।
এটা তো ব্লগ ভিডিও হবে গো,
গুলো ভিডিও
মামা মারো না মামা, সামুদ্র মারো।
এ রাব্বি অজলে ব্লগ ভিডিও ইউটিউবে ছাড়বো না, এটি ফেসবুকে ছাড়বো না।
সব কাটে কাটে কাটে।
ও সে খাদক এবার মেরে দেবে,
দেখাতে ফানি ভিডিও। এটা কি খাদকের দল রে ভাই।
ফেলে দিস না, হাতত লে সামুদ।
হ্যালো গাইস, এই খাদকের সাথে আমার একটু সেলফি হয়ে যা।
ইয়ে মামা লে হাতত লে সামুদ লে।
হুম,
এ উঠি কেরা আলাদা রে আছে।
বাইয়া।
কিছু করবি না।
দে দে দে, লুঙ্গি দেখা দেখা, ক্যামেরা দেখা। এ থাম।
দই দেন
ও মাই গড।
Oh my God, cow!
পেট দেখা, পেট দেখা বউ, পেট দেখা, পেট দেখা, পেট দেখা।
অফ করো রাব্বি।
থামো থামো থামো।
দাও খাবো।
আর একটা আছে, নো প্রবলেম।
না এটা
এবার এটা খুলবো আর থাম।
আমি বলি তুমি কত। আর একটা আছে গাইস, এটা আপনাদের জন্য, আপনারা যদি খেতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আপনাদের গাড়ি মানে বাসে যত টিকিট ভাড়া লাগে সব আমরা দেব। আসবেন বগুড়ার আলুঘাটি বিখ্যাত দই যা আছে আপনাদেরকে সব খিলাবো।
এটা গাইস আপনাদের জন্য না, এটা মূলত এরই গার্লফ্রেন্ডের জন্য। এর গার্লফ্রেন্ডের বাসায় আজকে দিতে যাব। অবশ্য ঘোল মানে খাওয়াবো, কারণ আমার গার্লফ্রেন্ডের গাঁত না চুলকানি বেশি, কারণ কয় না বেশি দিন আনন্দ লাগলে বুঝবেন না, ওটা সিক্রেট কথা থাক, ওটা দেখ।
তো এটা আপাতত খুলবো, নেক্সট ভিডিওতে জানানো হবে। সেই বন্ধু সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের ফেসবুকের পেজে যুক্ত থাকুন।
ওলে কুড়ি শোন না স্যার, বলে আসে দেখে একদিন দই খাইতে।
অনেক মশা। Tata, bye bye and love you all.
মুছে না হলে পরে মারবি।
আসসালামু আলাইকুম।